মা, ও মা, আমার ভীষণ ভয় করছে মা। ওই শয়তান বাঘটা যদি এখানে চলে আসে তখন আমাদের কি হবে, তুমি আমাকে বলো তো।
ভয় পাস না মা, একদম ভয় পাস না, কিচ্ছু হবে না। তুই দেখিস, ওই বাঘ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। শিয়ালিনী মেয়েকে নিয়ে রাতের অন্ধকারে পালাতে থাকে। এদিকে বাঘ শিয়ালিনীকে ধাওয়া করতে থাকে। শিয়ালিনী তার মেয়েকে নিয়ে বাবার বাড়ি থেকে রওনা দিয়েছিল, আর শিয়ালিনীর সাথে অনেক সোনা গহনা ছিল।
এই দাঁড়া বলছি, দাঁড়া, পালিয়ে যাবি কোথায়? দাঁড়া, আজকে তো তোকে আমি মেরেই সব সম্পত্তি নিয়েই যাব। অনেক হয়রানি করেছিস আমাকে, দাঁড়া এবার।
বাঘ তার সাঙ্গপাঙ্গ নিয়ে শিয়ালিনী আর তার মেয়েকে ধরে ফেলে, আর বাঘ শিয়ালিনীকে মেরে ফেলে, আর বাকি সব সোনা গহনা নিয়ে সেখান থেকে চলে যায়।
মা, ও মা, তুমি কথা বলছো না কেন? কথা বলো মা। তোমার শরীর থেকে তো অনেক রক্ত ঝরছে, তোমার অনেক কষ্ট হচ্ছে তাই না মা?
টিনা তার মায়ের মৃতদেহের পাশে বসে এভাবেই কাঁদছিল। চারদিকে তখন অন্ধকার বিরাজ করছিল।
মা, ও মা, আমার ভয় করছে, এখন আমি কোথায় যাব? তুমি আমাকে বলো মা, আমি কোথায় যাব?
এমন সময় শিয়ালিনীর আত্মা চলে আসে সেখানে।
মা টিনা, মা টিনা, একে একে তুমি এত ভয়ঙ্কর কেন? আমার ভয় করছে মা, ভয় করছে।
ভয় পাস না মা, আমি আত্মা হয়ে গেছি। এখন থেকে আমাকে এভাবেই থাকতে হবে তোর সাথে, কারণ তুই একা বাঁচতে পারবি না। আজকাল জীবজন্তুরা ভীষণ হিংস্র, তোকে শেষ করে দেবে। টিনা মায়ের কথায় ভরসা পায় আর চুপ করে থাকে।
তোর অনেক কষ্ট হচ্ছে তাই না রে মা? চল আমাদের একটা থাকার ব্যবস্থা করতে হবে।
এরপর মা মেয়ে আশেপাশে ভালো করে তাকাতে থাকে যে কোথাও কোনো জায়গা খুঁজে পায় কিনা, আর অবশেষে তারা জঙ্গলে একটা কুঠির দেখতে পায়।
মা রে, এই কুঠিরটা তো বেশ পুরনো, মনে হয় কেউ থাকে না এখানে। চল আমরা এখানে থাকি।
মা মেয়ে কুঠিরটি ভালোভাবে পরিষ্কার করে নেয় আর বসবাসযোগ্য করে তোলে, আর সেখানেই থাকতে শুরু করে। পরের দিন,
মা, ও মা, আমার অনেক খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না মা।
তুই খাবার খাবি মা? আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি দেখছি কোথাও কোনো খাবার পাই কি না। পাশেই তো একটা বাজার আছে মনে হয়। শিয়ালিনী বাজার করতে যায়।
আর শিয়ালিনীর এমন ভয়ঙ্কর চেহারা দেখে সবাই ভীষণ ভয় পেয়ে যায় আর ছোটাছুটি করে পালাতে থাকে।
ওরে বাবারে, শাকচুন্নি শাকচুন্নি, পালা পালা সবাই এখান থেকে, নয়তো সবার রক্ত খেয়ে ফেলবে আমাদের, পালা সবাই।
আরে আরে, পালাচ্ছ কেন তোমরা? আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
শিয়ালিনী এত করে বলার পরও ভয়ে সবাই পালিয়ে যায় আর শিয়ালিনী বাধ্য হয়ে খাবার নিয়ে চলে আসে।
তুমি খাবার নিয়ে এসেছো? দাও বা দাও, আমাকে খাবার দাও।
টিনা মজা করে খাবার খেতে থাকে। এভাবেই দুদিন কেটে যায়। শিয়ালিনী প্রতিদিন বাজারে যেত আর শিয়ালিনীকে দেখে সবাই ভয়ে পালিয়ে যেত।
মা, ও মা, তুমি কি এই খাবারগুলো টাকা দিয়ে কিনে আনো নাকি চুরি করে নিয়ে আসো? আমি আর টাকা কোথায় পাবো বল রে মা? আমার কাছে কি আর টাকা আছে? আমাকে দেখে সবাই ভয়ে পালিয়ে যায় আর সেই সুযোগে আমি খাবার নিয়ে আসি। কি বলছো কি মা? ওরা যদি কোনো তান্ত্রিক নিয়ে আসে তোমাকে বন্দি করে ফেলে তখন কি হবে বলো তো? আমি কার কাছে থাকবো একা একা? এটা তো তুই একদম ঠিক কথাই বলেছিস রে মা, আমি তো আগে ভেবে দেখিনি। শোন মা, আমাকে মুখ থেকে একটা কাজের ব্যবস্থা করতে হবে, নয়তো আমাদের বিপদ আছে।
শিয়ালিনী মুখে ঘোমটা টেনে যায় একটা কাজ খুঁজতে।
এত বড় সংসার আমার, কাজের একেবারে শেষ নেই দেখছি। সারাদিন কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, তবু এই সংসারে কোনো নাম পেলাম না। বাঘটাকে কতবার বলেছি একটা কাজের মেয়ে আনতে।
বাঘিনী যখন এভাবেই চিৎকার করছিল, এমন সময় শিয়ালিনী সেখানে আসে।
বলছিলাম কি দিদি, আপনাদের তো বিশাল বড় বাড়ি, আমাকে একটা কাজ দিবেন গো? বড্ড অভাবে দিন কাটাচ্ছে।
হ্যাঁ, একটা কাজের মেয়ে তো দরকার, কিন্তু এভাবে মুখে ঘোমটা দিয়ে রাখলে কে কাজ দিবে শুনি? যদি আবার চোর বাটপার হয়ে থাকো তখন কি হবে?
না না, আমাকে ভুল ভাববেন না, আমি কোনো চুরি করব না। ওই তো উত্তরের দিকে আমি একটা কুঠিরে থাকি আমার মেয়েকে নিয়ে। আসলে আজ কদিন হলো আমার স্বামী মারা গেছে, তাই মুখে ঘোমটা দিয়ে একটা কাজ খুঁজতে এসেছি। আমাকে একটা কাজ দিন না দিদি।
আহারে, থাক থাক, আর কাঁদতে হবে না, কাল থেকে কাজে এসো কেমন?
বাঘিনীর কথা শুনে শিয়ালিনী ভীষণ খুশি হয় আর পরদিন থেকে শিয়ালিনী বাঘিনীর বাড়িতে কাজ করতে থাকে। এভাবেই দিন কাটছিল।
বাহ শিয়ালিনী, তুই তো অনেক ভালো কাজ পারিস। তুই কাজে আসার পর থেকে আমার কত ঝামেলা মিটে গেছে। আমাকে তো এখন আর বেশি কাজ করতে হয়ই না। কত সুবিধা হয়েছে, আর কত তাড়াতাড়ি কাজ শেষ করিস তুই।
আপনার কোনো চিন্তা করতে হবে না দিদি, আমি থাকতে আপনাকে কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি সামলে নিব।
শিয়ালিনী তার জাদু বলে সব কাজ খুব তাড়াতাড়ি শেষ করে ফেলতো। এভাবেই দিন কাটছিল।
বেশ সুখে তাদের মা মেয়ের দিন কাটছিল। একদিন,
উফ বাবা, আজ কতদিন পর গ্রামে এলাম।
এই যে শুরু হলো চিৎকার। হ্যাঁ রে শিয়ালিনী, তোর দাদাকে পানি দিয়ে আয় তো।
শিয়ালিনী বাঘকে পানি দিতে যায় আর বাঘকে দেখে শিয়ালিনী চিনে ফেলে।
আরে আরে, এটা তো সে বাঘটা আমার মেরে ফেলে কিনা সুন্দর করে চলাফেরা করছে। দেখাবো মজা, আমি তো এখন তোর খোঁজ পেয়ে গেছি।
শিয়ালিনী ভীষণ রেগে যায় আর বাঘকে পানি খেতে দেয়। বাঘ যেই না পানি পান করতে যাবে, অমনি বাঘ রক্ত দেখতে পায়।
এ কি রক্ত? রক্ত কেন?
বাঘের চিৎকার শুনে বাঘিনী দৌড়ে সেখানে আসে।
আরে কি যাতা বকছো, রক্ত এলো কোথা থেকে শুনি? আমি তো একদম ফ্রেশ পানি দেখতে পাচ্ছি, চুপচাপ খেয়ে নাও তো।
আমি সত্যি বলছি, এ দেখো রক্ত।
বাঘের কথা কেউ বিশ্বাস করে না। এভাবেই দিন কাটতে থাকে। শিয়ালিনী প্রতিদিন বাঘকে ভয় দেখাতো আর বাঘ কিছুতেই তা বুঝতে পারতো না ওই শিয়ালিনী হলো আসল পেতনি।
আচ্ছা টিনা, তোর মা আমাদের মুখ দেখায় না কেন? সবার মা তো তাদের চেহারা আমাদের দেখায়, তাহলে কি তোর মা দেখতে সুন্দর না?
না না ববি, আমার মা দেখতে ভীষণ সুন্দর, কিন্তু মা লাজুক তো, তাই মুখ দেখায় না আর কি।
টিনা এসব বলে বাড়িতে চলে আসে। এদিকে শিয়ালিনী তার মেয়েকে সবটা খুলে বলে।
ছাড়বে না মা তুমি, ওই শয়তান বাঘকে ছাড়বে না। ওর জন্য আমাদের এত কষ্টে দিন কাটাতে হচ্ছে, তোমাকে জীবন দিতে হয়েছে।
হ্যাঁ রে মা, আজকে ওই বাঘের শেষ দিন। ওকে যদি শাস্তি না দিয়েছি না, তাহলে আমারও শান্তি নেই। শিয়ালিনী মেয়ের সাথে এভাবেই কথা বলে কাজে চলে যায়।
না, এই কাজের মহিলার মাঝেই কোনো না কোনো ঝামেলা আছে। আমার সাথে ভুতুড়ে কাণ্ড কেন ঘটবে? আজকে এর মুখ আমি দেখবই। এই শিয়ালিনী, কে তুই? মুখ দেখা বলছি।
বাঘ এভাবেই বলতে বলতে শিয়ালিনী তার ঘোমটা সরায়।
ওরে বাবারে, ভূত!
শিয়ালিনী বাঘকে মেরে ফেলে। এমন সময় বাঘিনীও চলে আসে।
কি পেতনি, তুই আসলে পেতনি? আমার স্বামীকে মারলি কেন বল? এত দিন থেকে আমার বাড়িতে কাজ করছিস আর আমাকে কিনা দুঃখ দিলি।
আমাকে ক্ষমা করে দাও দিদি, যে তোমার স্বামীকে মেরে ফেলেছি, কিন্তু কি করব বলো, সব তোমার স্বামীর কৃতকর্মের ফল।
এরপর শিয়ালিনী তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে। সব শুনে বাঘিনীও কষ্ট পায়।
কি বলছিস কি, আমার স্বামী এত খারাপ? তোর সাথে অনেক অন্যায় হয়েছে, আমি তোর সব সোনা গহনা ফিরিয়ে দিব, আর তোর মেয়ের দায়িত্ব আবার।
তোমাকে অনেক ধন্যবাদ দিদি, তুমি আমাকে বাঁচালে। আমার মেয়েটার একটা গতি হলে আমি নিশ্চিন্তে চলে যেতে পারবো। শিয়ালিনী এসব বলে চলে যায় আর বাঘিনী টিনার দায়িত্ব নেয়।
এই কথা বলে ডাইনি মুন্নির সৎমাকে জাদু ধারা শূন্যে ভাসাতে থাকে। এ কি, আমি এভাবে শূন্যে ভাসছি কেন? হায় হায় গো, আমি মরে গেলাম। ওগো, এই যে শুনছো, বেলা তো দুপুর হতে চললো, তোমার মেয়েটাকে তো কোথাও দেখতে পাচ্ছি না গো। আমার আবার মাজার ব্যথাটা বেশি হয়েছে, তাই একটু বলছিলাম আমাকে একটু তেল গরম করে আমাকে লাগিয়ে দিতে, কিন্তু ওই মেয়ে তো কোনো কাজই করতে পারে না, সারাদিন শুধু ঘুরে বেড়াবে আর গলা অবধি খাবার ভরবে।
অতটুকু ছোট মেয়ে কি কাজ করবে শুনি? ওর তো এখন খেলা আর খাওয়ার বয়স, এ বয়সে ওর কাজ বুঝে? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি মেয়েটা কোথায় গেছে।
আর ঠিক তখনই মুন্নি শিয়ালিনী সেখানে আসে।
বাবা, ও বাবা, আমার খেলার মতো কোনো খেলনা নেই। পাশের বাড়ির বিট্টুর বাবা বিট্টুর জন্য খুব সুন্দর সুন্দর খেলনা এনেছে বাবা, আমি ওর বল দিয়ে খেলবো, আমাকে বল এনে দাও না বাবা।
<laughs> আচ্ছা আচ্ছা মা, আমার একমাত্র সোনামণির জন্য আমি এখনই বল এনে দিচ্ছি। বউ, আমি তাহলে একটু বাজারে যাচ্ছি, মুন্নির বলের সাথে আজ বড় দেখে একটা ইলিশ মাছ আনবো, আর সবাই মিলে মজা করে খাবো। <laughs>
কি মজা, কি মজা, আজ ইলিশ দিয়ে ভাত খাবো, নতুন বল দিয়ে খেলবো আর মজা করে মাছ খাবো।
তোকে আজ ভালো করে মাছ খাওয়াবো। এই আপদকে যতক্ষণ না আমি এই বাড়ি থেকে তাড়াতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই। সতীন থাকা ভালো, কিন্তু সতীনের কোনো কাটাই আমি থাকতে দেব না।
বউ, ও বউ, এই দেখো আজ বাজার থেকে বড় একটা ইলিশ মাছ এনেছি। মামুনি, তোর জন্য বল এনেছি মা, এই নে মা। বউ, অনেকদিন হয় ইলিশ মাছ খাই না, আজ তুমি সর্ষে ইলিশ রান্না করো, বাপ মেয়ে কষিয়ে খাবো। <laughs>
আচ্ছা ঠিক আছে, মন ভরে আজ বাবা মেয়ে ইলিশ খেও।
মা, তুমি রান্না করো, আমি একটু ওই পুকুরের কাছে গিয়ে বল খেলি। রান্না শেষে ডাকবে কিন্তু।
এসব বলে মুন্নি শিয়ালিনী বল নিয়ে পুকুর পাড়ে যায়। আর তখনই মুন্নি কারো কান্নার আওয়াজ শুনতে পায়।
কি ব্যাপার, এখানে এভাবে কে কান্না করছে? কাউকে তো দেখতে পাচ্ছি না। কে কান্না করছো? তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না। কে এখানে?
এ বাবা, তুমি এমন রং মেখে কেন এসেছো? তোমাকে তো দেখতে একেবারে ডাইনির মতো লাগছে। ও বুঝেছি, তুমি নিশ্চয়ই আমার সাথে বল খেলতে এসেছো। এসো এসো, আমরা দুজন মিলে বল খেলি।
আরে আরে, এই মেয়ে তো দেখছি আমাকে ওর খেলার সাথী ভেবেছে। ভালোই হলো, আমিও একটা খেলার সাথী পেলাম। হ্যাঁ বন্ধু, আমি তোমার সাথে বল খেলতে এসেছি। চলো চলো বন্ধু, আমরা খেলা করি। অনেকক্ষণ হয়ে গেল বল খেলছি। বন্ধু, আমার তো ভীষণ খিদে পেয়েছে।
ও আচ্ছা, তুমি তো আমার খুব ভালো বন্ধু হয়ে গেলে, তাই আজ তোমাকে আমি আমাদের বাড়িতে নিয়ে খাওয়াবো। জানো বন্ধু, আজ আমার বাবা বাজার থেকে একটা ইলিশ এনেছে। চলো বন্ধু, আজ আমরা অনেক মজা করে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো।
বন্ধু, আসলে আমি তোমার মতো সাধারণ কোনো পশু নই। তুমি অনেক ভালো মনের পশু। আমি হলাম ডাইনি, আর আমি তোমার বাড়িতে কিছুতেই যেতে পারবো না। আমাকে দেখলে তোমার বাবা মা মেরে ফেলবে। আর আমি একটা ডাইনি হয়েও সাধারণ পশুদের হাত থেকে বাঁচার জন্য এভাবে পালিয়ে বেড়াই। তবে বন্ধু, মাছ আমার ভীষণ পছন্দ।
আচ্ছা ডাইনি বন্ধু, তাহলে তোমাকে যেতে হবে না, আমি তোমাকে এখানে এনে দিচ্ছি, তুমি এখানেই অপেক্ষা করো বন্ধু।
এরপর মুন্নি শিয়ালিনী বাড়িতে যায় আর চুপি চুপি রান্না করা তরকারি থেকে কিছু মাছ সে নিয়ে আসে।
এই নাও বন্ধু, এবার তুমি পেট ভরে খাও। আমি তোমাকে রোজ এখানে খাবার দিয়ে যাব। এবার তাহলে আমি আসি বন্ধু।
কি ব্যাপার, কিছুক্ষণ হয় আমি এখানে মাছ রান্না করে রেখেছি, এখান থেকে মনে হচ্ছে কিছু মাছ নেই। নিশ্চয়ই সতীনের মেয়েটা চুরি করে খেয়ে ফেলেছে। আজ ওর একদিন কি আমার একদিন, আজ ওই মেয়েকে মেরেই ফেলবো। মুন্নি, এই মুন্নি!
এ কি ডাইনি বন্ধু, আমার মা আমাকে ডাকছে, আমাকে এক্ষুনি যেতে হবে বন্ধু, নইলে মা আমাকে অনেক মারবে।
বন্ধু, তোমার মা তোমাকে কেন মারবে শুনি? মা কখনো সন্তানকে মারতে পারে? আমার মা তো আমাকে ভীষণ ভালোবাসতো।
ডাইনি বন্ধু, আসলে আমার নিজের মা তো নেই। আমার মা মারা যাওয়ার পর আমার বাবা দ্বিতীয় বিয়ে করেছে, উনি আমার সৎ মা হয় বন্ধু।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি তাহলে এবার যেতে পারো, নইলে তোমার সৎ মা তোমার উপর অনেক অত্যাচার করবে। আমি তোমার কষ্ট দেখতে পারবো না বন্ধু, তুমি এখন আসতে পারো। এরপর মুন্নি শিয়ালিনী সেখান থেকে চলে যায়। মুন্নিকে দেখে তার সৎমা বলে, এই হারামজাদি, এই একটু বাইরে গিয়েছিলাম আর এই সুযোগে তুই ওই ইলিশ মাছটা চুরি করে খেয়ে ফেলেছিস। তুই যে হাত দিয়ে চুরি করে খেয়েছিস তোর সেই হাত আমি এক্ষুনি পুড়িয়ে ফেলবো।
মা, ও মা, এ তুমি কি বলছো? আমি তো মাছ চুরি করে খাইনি, মাছ তো আমি। হায় হায়, এখন যদি আমি ডাইনি বন্ধুর কথা বলে দেই তাহলে তো মা আমাকে মেরেই ফেলবে। না না, কিছুতেই ডাইনি বন্ধুর কথা বলা যাবে না। মা, আজকের মতো আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমি কোনোদিনও তোমাকে না বলে আর কিছুই খাবো না।
এই সতীনের মেয়ে, তোর নেকা নেকা কান্না আমি আর সহ্য করতে পারছি না। তুই আমার পথের একটা কাঁটা, তোর ছায়া দেখলেও আমার গা জ্বলে ওঠে।
মা, আমাকে তুমি মেরো না মা, আমি বাড়ি ছেড়ে চলে যাব, তবু তুমি আমাকে মেরো না মা, ছেড়ে দাও আমাকে, তুমি ছেড়ে দাও মা। ডাইনি বন্ধু, আমাকে তুমি বাঁচাও, আমার সৎ মা যে আমাকে মেরে ফেললো। ও ডাইনি বন্ধু।
আরে আরে, এই তো আমার বন্ধু ডাকছে, নিশ্চয়ই আমার বন্ধু কোনো বিপদে পড়েছে। দাঁড়াও বন্ধু, আমি আসছি। হায় হায়, এই তো দেখছি ডাইনির থেকেও অধম। সৎমা বলে এতটুকু মাসুম বাচ্চাকে এভাবে অত্যাচার করছে। দাঁড়া, আমার বন্ধুকে যতটুকু তুই ব্যথা দিয়েছিস তার থেকেও বেশি ব্যথা আমি তোকে দেব। এই কথা বলে ডাইনি মুন্নি সৎমাকে জাদু ধারা শূন্যে ভাসাতে থাকে। এ কি, আমি এভাবে শূন্যে ভাসছি কেন? হায় হায় গো, আমি মরে গেলাম। কে কোথায় আছো, আমাকে বাঁচাও। এই রাক্ষসী মেয়ে যে আমাকে মেরে ফেললো গো। এই হতচ্ছাড়ি, কোথা থেকে এত জাদু শিখে আমাকে এভাবে ভাসাচ্ছিস? জলদি নামা, নামা বলছি আমাকে।
এ কি, তুমি এভাবে ভাসছো কেন? তুমি কি ডাইনি? শুনেছি ভূত পেতেরা এভাবে হাওয়ায় ভাসতে থাকে। ইমা, তার মানে তুমি ভূত? বাবা, ও বাবা, তাড়াতাড়ি এসে দেখে যাও বাবা, মা একটা ডাইনি।
হায় হায় রে, এই ভূতের বাচ্চা আমাকে বলছে আমি নাকি ভূত। না না, আমাকে বাঁচতে হলে এর সাথে ভালো ব্যবহার করতে হবে। মামুনি রে, আমাকে বাঁচা মামুনি। মা, আমি ভূত নই, আমি তোর মা।
কি ব্যাপার মুন্নি, কি হয়েছে? তুই এভাবে চিৎকার করছিস কেন? মাইরি, এ আমি কি দেখছি? তোর মা এভাবে শূন্যে ভাসছে কেন? তাড়াতাড়ি নিচে নেমে এসো।
আর ঠিক তখনই ডাইনি তাদের সামনে আসে। আসলে আমি এই অবস্থা করেছি কারণ ও মুন্নিকে আগুনে পুড়িয়ে মারতে চেয়েছিল। মুন্নি ওর নিজের মেয়ে না বলে ওকে একদম দেখতে পায় না। এতটুকু বাচ্চা মেয়েকে অনেক অত্যাচার করছে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমিও একে অনেক শাস্তি দিয়ে মারবো।
ডাইনি বন্ধু, তার মানে তুমি আমার মাকে এভাবে ভাসাচ্ছ? বন্ধু, উনি আমার সৎ মা হলেও আমি ওনাকে মায়ের মতোই ভালোবাসি। তাই বলছি, তুমি আমার মাকে ছেড়ে দাও বন্ধু, তুমি আমার মাকে ছেড়ে দাও। মা হারানোর কষ্ট আমি আর পেতে চাই না। ডাইনি বন্ধু, ও ডাইনি বন্ধু, তুমি আমাকে তোমার সাথে নিয়ে চলো, তাহলে অন্তত মায়ের পথের কাঁটা হয়ে আমাকে আর থাকতে হবে না।
মা মুন্নি রে, তুই আমাকে ক্ষমা করে দে মা। সত্যি আমি অনেক বড় পাপ করে ফেলেছি যে তোর মতো মেয়ের ভালোবাসা বুঝতে পারিনি। তোকে আর আমি কখনোই কোনো কষ্ট দেব না মা, তোকে আমি আর কোনোদিন কোনো কষ্ট দেব না।
বউ, আমি তোমার কাছে মোটেও এটা আশা করিনি। এটুকু বাচ্চার উপর তুমি এভাবে অত্যাচার করছো, তোমার কোনো ক্ষমা নেই। তুমি এখনই আমার এই বাড়ি থেকে চলে যাও, যাও বলছি।
বাবা, ও বাবা, মাকে তুমি তাড়িয়ে দিও না বাবা, মা ছাড়া আমি যে থাকতে পারবো না। ডাইনি বন্ধু, তুমি আমার মাকে ছেড়ে দাও।
এরপর যদি তোমার উপর কোনো অত্যাচার হয় তাহলে আমার হাতে তোমার এই সৎমাকে মরতে হবে। বন্ধু, তাহলে এবার আমি আসি, তোমরা সবাই ভালো থেকো, আর আমি তোমার সব সময় পাশে থাকবো, তোমার পোষা ডাইনি বন্ধু হয়ে। এ কথা বলে ডাইনি সেখান থেকে চলে যায়। তারপর থেকে মুন্নির সৎ মা মুন্নিকে ভীষণ ভালোবাসে।